ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, এই যে ডিএক্সএনের কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। ডিএক্সএনের এটা হচ্ছে একটা বিউটি। সারা বাংলাদেশের, শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো জায়গা থেকে ডিএক্সএনের প্রোডাক্ট পাওয়া যায়। ডিএক্সএন এমন একটা ব্র্যান্ড, বিশ্বের 200টি দেশ থেকেই আপনি কি করতে পারবেন, এই ডিএক্সএনের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
বিয়ে নাকি? বিয়ে নাকি?
দেখতে পাচ্ছেন আমার এখানে একটু সাগির একটু সহযোগিতা করো আনবক্স করতে। দর্শক দেখতেই পাচ্ছেন, আমি বেশি কিছু অর্ডার দিই নাই, জাস্ট আমার কিছু প্রোডাক্ট এখনকার মতো প্রয়োজন, এই জন্য অর্ডার দিয়েছিলাম। দেখতে পাবেন এর ভিতরে কি কি আছে। মাসুম ভাই পাঠাইছে তো চাঁপাইনবাবগঞ্জ অফিস থেকে, চাঁপাইনবাবগঞ্জ সার্ভিস সেন্টার থেকে পাঠাইছে। তো অনেক যত্ন করেই পাঠায় আর কি প্রোডাক্টগুলো ওখান থেকে মাসুম ভাই। যাই হোক, ওই জন্য একটু খুলতে কষ্ট হয়, যাতে প্রোডাক্টটা ভালো থাকে, এই জন্য মাসুম ভাই একটু কী করে যত্নের সহকারেই পাঠায়। জাস্ট কয়টা দিছি, আরও একটা পেনটা দেখি গোসাকে, পেন পেন হয়েছে না, এই যে বাস, এই যে ওই কি বের হয়, কি বের হয়, হ্যাঁ কি বের হইতেছে এগুলা। মাসুম ভাইয়ের দেখেন প্রোডাক্ট এখানে আছে, কি বলতে পারেন, এটা একটা কার্টুন এক্সট্রা দিয়েছে, কারণ আমাদের নিম ফেস ওয়াশ যাতে ফেটে না যায় বা হ্যাঁ ফেটে যাওয়ার রিস্ক যাতে না থাকে চাপে। অনেক দূর থেকে আসে তো ডেলিভারি ম্যানেরদের তো এখন ঠিক নাই কোনো কিছু, সেই জন্য নিজের সতর্কতা নিজের কাছে রাখে মাসুম ভাই। দেখতে পাচ্ছেন এই যে নিম ফেস ওয়াশ, এই যে দুইটা নিম ফেস ওয়াশ, ডিএক্সএন নিম ফেস ওয়াশ, তারপর হচ্ছে দুইটা গ্যানোজি সপ দেখতে পাচ্ছেন, আর একটি হচ্ছে গ্যানোজি টুথপেস্ট। এগুলো আমার এখানে প্রয়োজনীয়, আমার নিজের জন্য এবং একজনের জন্য অর্ডার দিয়েছি। জাস্ট পার্সোনাল কেয়ারিং প্রোডাক্ট, এগুলো আমাদের পার্সোনাল প্রয়োজনের জন্য। তো চাঁপাইনবাবগঞ্জ থেকে আমি 2 দিন আগে অর্ডার দিয়েছিলাম, আজকে প্রোডাক্টটি পেয়ে গেলাম চাঁপাইনবাবগঞ্জ সার্ভিস সেন্টার থেকে, মাসুম ভাইয়ের ওখান থেকে। আলহামদুলিল্লাহ।